আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রার্থনা কবিতা থেকে আমি ইতিমধ্যেই ছটি প্রশ্ন উত্তর আলোচনা করেছি, আর আজকে যে প্রশ্নের উত্তরটি আলোচনা করব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা যদি এই প্রশ্নটার উত্তর লিখে আসতে পারো বা এটা তোমাদের আত্মস্থ করতে পারো বা বুঝে নিতে পারো, হান্ড্রেড পারসেন্ট যে কোনো প্রশ্নের উত্তর তোমরা কিন্তু লিখে আসতে পারবে। তাহলে এই ক্লাসটি মন দিয়ে ফলো করো, অবশ্যই খাতায় লিখে নিয়ে তোমরা পড়তে পারো, তা তাহলে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। আজকের প্রশ্নটি দেখো, প্রার্থনা কবিতার মূল বক্তব্য আলোচনা করো। যে কোনোভাবে যে প্রশ্ন দিক এর থেকে তোমরা লিখে আসতে পারবে। উত্তরটি দেখে নাও। বিশ্ব মানবতার পূজারী তথা মানব ধর্মে দীক্ষিত কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমৃত্যুকাল পর্যন্ত মানবতার জয়গান গেয়েছেন। তাই ব্যক্তি স্বার্থকে উপেক্ষা করে সমষ্টির কল্যাণই তার জীবনের মূল ব্রত হিসাবে লক্ষ্য করা গেছে। দেশ ও দশের স্বার্থে বিশ্বপিতার কাছে কবি যা চেয়েছেন সেটাই প্রার্থনা কবিতায় ফুটে উঠেছে। প্যারাচেঞ্জ। আলোচ্য কবিতায় কবি এমন এক স্বদেশ বা জন্মভূমি প্রত্যাশা করেছেন যা আদর্শ এবং সুখকর। তাই কবিতার সূচনা লগ্নেই কবিকণ্ঠে ধ্বনিত হয়েছে। দেখো কবিতার লাইন, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির। অর্থাৎ কবির কাঙ্ক্ষিত স্বদেশভূমির মানুষের চিত্ত অর্থাৎ মন বা হৃদয় হবে ভয়হীন, যারা কোনো অন্যায়ের কাছে মাথা নত না করে উন্নত শিরে দাঁড়িয়ে থেকে আত্মমর্যাদার সাথে বাঁচবে। সত্যের জন্য জ্ঞান যেখানে অবাধ বিচরণ করতে পারবে, জ্ঞান হবে মুক্ত, কোনো বেড়াজালই তাকে বেঁধে রাখতে পারবে না। মানুষ পৃথিবীতে বলতে মানুষ পৃথিবী বলতে শুধু নিজের গৃহকে বুঝবে না, নিজেকে সে বিশ্বজনীন মনে করবে। আর এইভাবেই ঘটবে বিশ্বজাগরণ। সর্বমানবতার পথে ইতিবাচক কর্মধারা পরিচালিত হবে সমষ্টির কল্যাণে। নেক্সট প্যারা। কবির কাঙ্ক্ষিত স্বদেশ ধর্মীয় বেড়াজাল, কুসংস্কার, অন্ধবিশ্বাস জীবনের চলার পথকে অবরুদ্ধ করবে না। তাই কবি বলেছেন, আবার কবিতার লাইন কোটেশনে রাখবে, যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী। Quotation close. বিশ্বপিতা বা ঈশ্বর আমাদের সমস্ত সুখ দুঃখ, ভালোমন্দ, আনন্দ বেদনার বিষয়গুলি আড়াল থেকে পরিচালনা করেন। তাই কবি সর্বশক্তিমান ঈশ্বরকে সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা বলে সম্বোধন করে অজ্ঞতা, কুসংস্কার, ধর্মীয় বেড়াজাল, অজ্ঞানতার উপর আঘাত হেনে তাকে ছিন্ন ভিন্ন করে ভারতকে স্বর্গীয় মহিমায় উন্নীত করার প্রার্থনা জানিয়েছেন আলোচ্য কবিতায়। তাহলে এই প্রশ্নোত্তরের ক্লাসটি সমাপ্ত হলো। এইভাবে পরপর আমি তোমাদের সিলেবাস শেষ করতে থাকবো। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।